অবদান রাখা যায়, তার সঙ্গে বৃক্ষরোপণের আয়োজন করা হয়েছে এবং যারা রক্তদান করছেন তাদেরকেও গাছের চারা দেওয়া হচ্ছে। তো এই এইভাবেই ছড়িয়ে পড়ুক সবুজায়ন এবং অবদান রাখা যায়, তার সঙ্গে বৃক্ষরোপণের আয়োজন করা হয়েছে এবং যারা রক্তদান করছেন তাদেরকেও গাছের চারা দেওয়া হচ্ছে। তো এই এইভাবেই ছড়িয়ে পড়ুক সবুজায়ন এবং রক্তদান। আজকে আরও একটি জায়গাতে ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে রক্তদান শিবির হচ্ছে। এই উদ্যোগ ছড়াচ্ছে আস্তে আস্তে। আমরা চেষ্টা করব যারা প্রত্যেককে অনুরোধ করার জন্যে, যারা এরকম সামাজিক কাজ, ধর্মীয় ধর্মীয় কোনো উদ্যোগ নেন বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোগ নেন, তার সঙ্গে যেন একটি রক্তদান শিবির হয়। আজকে মহকুমাতে তিনটি শিবির এরকম হচ্ছে, একটি সমবায় সমিতিতে হচ্ছে আর দুটি হরিনাম সংকীর্তনের সঙ্গে যুক্ত হচ্ছে।
আপনি একটু বলুন কিছু।
আমি কিছু করিনি, স্যারকে পেয়ে খুব খুশি হয়েছি, আমরা আনন্দ পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ।
স্যারকে পেয়ে স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
আর আমি কিছু করি, সব উপরওয়ালা করাই, ঠাকুর করাই, আমি সেই হিসাবে চলছি।
পরে আবার ঠিক।
খুব ভালো।
খুব।
ধন্যবাদ।